এটি নজরুল স্মৃতি কেন্দ্র, যেটি কাজীর সিমলার দারোগা বাড়িতে অবস্থিত। কাজী নজরুল ইসলাম প্রথম যখন ত্রিশালে আসেন সেই কিশোর বয়সে, তখন কিন্তু তাকে প্রথমে এই জায়গাটিতে নিয়ে আসা হয়। বলা যায় এটি কাজী নজরুল ইসলামের ত্রিশালে তার স্মৃতির আঁতুড়ঘর এটি। আর এখানে নজরুলের স্মৃতিকেন্দ্র রয়েছে, তার কিছু স্মৃতিচিহ্ন এখানে রয়েছে। আমরা মনে করি শুধুমাত্র ত্রিশালের নজরুল একাডেমিতেই নজরুলের জন্ম উৎসব পালন করা হয়, কিন্তু না, তার ত্রিশালে যত স্মৃতিচিহ্ন আছে সব জায়গায় নজরুলকে স্মরণ করা হয় তার জন্মদিন। আজ এখানেও তার ব্যতিক্রম নয়। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে ছোটবেলায় ত্রিশালে তার কিশোর বয়সে যখন নিয়ে আসা হয়েছিল, আসানসোল থেকে দারোগা রফিজুল্লাহ যখন তাকে ত্রিশালে নিয়ে আসেন, তখন তিনি প্রথমে দারোগা বাড়িতে কাজীর সিমলায় নিয়ে আসা হয়। আর কাজীর সিমলা যেতে হলে আপনাকে প্রথমে নামতে হবে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের এই কাজীর সিমলায়। আর কাজীর সিমলা এইদিকে দেওয়া আছে যে কিভাবে যাবেন। এইখান থেকে 1 কিলো সামনেই ওই কাজীর সিমলা দারোগা বাড়ির অবস্থান। আর এই জায়গাটিতে নজরুলের নামে আরো একটি বিদ্যালয় রয়েছে, কাজীর সিমলা নজরুল উচ্চ বিদ্যালয়।